ডিভোর্সের পঁচিশ বছর পর নিজের প্রাক্তন স্বামীকে নিজের বৃদ্ধাশ্রমে দেখে চমকে গেলাম। কিছু বুঝতে পারছি না, এত বছর পর মানুষটাকে এভাবে দেখতে হবে তা একদম অকল্পনীয় ছিল। লোকটা এক পাশে গুটিসুটি হয়ে বসে আছে, দেখতে বড্ড অসহায় লাগছে, নিজের মধ্যে সংকোচ লাগছে, যাব কি যাব। অনেকটা জড়তা নিয়ে শেষ পর্যন্ত তার সামনে গিয়ে দাঁড়ালাম। সামনে দাঁড়ানোর পরেও লোকটার কোনোভাবে পরিবর্তন হলো না। বুঝতে অসুবিধাও হলো না যে সামনে থাকা মানুষটা চোখে দেখতে পায় না। সাতাইশ বছর আগে পারিবারিকভাবে তার সাথে আমার বিয়ে হয়েছিল। বেশ ভালোই চলছিল আমাদের সংসার। যৌথ হওয়াতে সবাই একসাথে থাকতাম। শান্ত স্বভাবের হওয়াতে সবার সাথে আমার সম্পর্ক বেশ ভালোই ছিল। আমাকে সবাই অনেক বেশি ভালোবাসতো। বিয়ের দুই বছর অতিক্রম হওয়ার পরেও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার শ্বশুর শাশুড়ি বাড়ির লোকজন আমাকে বিভিন্নভাবে চাপ দিতে লাগলো একটা সন্তানের জন্য। তারপর অনেক ডাক্তার দেখালাম, অনেক রিপোর্ট করলাম। রিপোর্ট থেকে জানতে পারি আমি কখনো মা হতে পারবো না। এরপর শুরু হয় শ্বশুর বাড়ির বিভিন্ন মানসিক যন্ত্রণা। তবুও নিশ্চুপ ছিলাম, কারণ আমার কাছে আমার ভালোবাসার মানুষ ছিল। কিন্তু সুখ নামক বস্তুটা মনে হয় সবার কপালে সয় না। আমার ক্ষেত্রেও তার বিপরীত কিছু হলো না। পরিবারের চাপে সেও আমার থেকে দূরত্ব নিয়ে নিল। তবুও নিজেকে মানাতাম যে মানুষটা হয়তো নিজের কষ্টে আমার সাথে এরকম করছে। শ্বশুর বাড়িতে থাকাটা যখন অনেকটা যন্ত্রণাদায়ক হয়ে গেল, তখন ঠিক করলাম কিছুদিন বাবার বাড়িতে গিয়ে উঠবো, এতে হয়তো পরিবেশটা কিছুটা শান্ত হবে। যেদিন রাতে তাকে বাপের বাড়ির কথা জানালাম, সেদিন তার কাছে কোনো উত্তর পেলাম না। কিন্তু আগে বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে তার মুখটা কালো হয়ে যেত। এবার তার মধ্যেও কোনো প্রকার পরিবর্তন হলো না। বাপের বাড়ি যাওয়ার তিন দিন পরে একটা কুরিয়ার এলো, যাতে লেখা ছিল তার বিয়ের কথা আর ডিভোর্স পেপার। চিঠি আর ডিভোর্সের পেপারটা হাতে নিয়েই আমার পুরো মাথা ফাঁকা হয়ে গেল। বুঝতে বাকি রইল না পুরো বিষয়টা বহুদিন আগে থেকেই পরিকল্পিত, শুধুমাত্র আমার বের হওয়ার অপেক্ষায় ছিল। যার জন্য এতটা কষ্ট আর অপমান সয়েছিলাম, সেই যখন পাশ কেটে চলে গেল, তখন নিজেকে অনেক একা মনে হলো। ভাবলাম ওই বাড়িতে গিয়ে ওদেরকে প্রশ্ন করব, প্রতিবাদ করব, কিন্তু পরক্ষণেই মনে হলো যার জন্য ওই বাড়িতে যাব সেই তো আমাকে চায় না, গিয়ে লাভই বাকি। ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিলাম। ডিভোর্স পেপার পাঠানোর পর তার সাথে আর কোনোদিন কখনো দেখা হয়নি, আর কখনো যোগাযোগও হয়নি, কারণ আমি নিজে থেকে সবটা বন্ধ করে রেখেছিলাম। ক্ষণে ক্ষণে মনে হতো আমার মতো নিঃসন্তান স্বামী ত্যাগী মানুষের পৃথিবীতে না থাকাই শ্রেয়। কিন্তু একটা সময় বুঝতে পারলাম নিজের জন্য না হলেও অন্যের জন্য হলেও বাঁচতে হবে। নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য বাঁচতে হবে। বাঁচতে হবে ওইসব শিশুদের জন্য যারা পরিচয়হীন হয়ে বেঁচে আছে। পিছনে ফেলে আসা মানুষগুলোর প্রতি আর কোনো অভিযোগ রইল না। মনে মনে প্রতিজ্ঞা করলাম সমাজে তাদের জন্য কাজ করব যারা নিজেদের ত্রুটির জন্য পরিবার পরিজনের কাছে আঘাতপ্রাপ্ত। অতীতকে ভুলে কঠোর পরিশ্রম করে একদিন নিজেকে প্রতিষ্ঠিত করলাম, স্থাপিত করলাম এতিমখানা, বৃদ্ধাশ্রম, বিধবা নারীদের জন্য বিভিন্ন কাজের ব্যবস্থা। আমার মতো যেসব নারী অবহেলিত, মানসিক আঘাতে জর্জরিত, তাদের জন্য কিছু করতে পারাটাকে নিজের কাছে অনেক সৌভাগ্য মনে হলো। অনেকটা অসুস্থ, অস্বাভাবিক লাগছে তাকে। আমি হয়তো তার আপন ছিলাম না, তাই আমাকে ছাড়তে তার হৃদয় কাঁপেনি। তবে যারা তার আপন ছিল তারা কেন তাকে এখানে রেখে গেল? একজন সার্ভেন্টকে জিজ্ঞাসা করলাম ওনাকে এখানে কে এনেছে। উত্তরে জানালো সন্তানরা সবাই বিদেশে থাকে, কেউই তার দায়িত্ব নিতে চায় না, এজন্য এখানে রেখে গেছে। একটা দীর্ঘশ্বাস ফেললাম আর মনে মনে চিন্তা করলাম, এক সময় নিঃসন্তান হওয়ার জন্য সে আমাকে ছেড়েছিল, আজ সেই সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে গেল।
এটাই হয়তো প্রকৃতির খেলা। প্রকৃতি কোনো না কোনো ভাবেই তার প্রতিশোধটা নিয়েই নেয়। আমি কখনোই তার জন্য কোনোদিন বদদোয়া করিনি। সব সময় চাইতাম সে যেন ভালো থাকে। আমি তাকে সব সময় খুব ভালোবাসতাম। আচ্ছা, এই পরিস্থিতিটা যদি আমার না হয়ে তার হতো, তাহলে কি আমি তাকে ছেড়ে চলে আসতাম? আমার মনে হয় আমি কখনোই তাকে ছেড়ে আসতাম না, কারণ আমি তো তাকে অনেক বেশি ভালোবাসতাম। পৃথিবীতে কি সন্তানই সব? সৃষ্টিকর্তা যদি আমাকে না দিয়ে থাকে, তাহলে এখানে তো আমার হাত নেই। আচ্ছা।